আজকে একটু অন্যরকম চাওমিন করলাম। আমরা সবাই বাইরে রেস্টুরেন্টে চাওমিন খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু ঘরে এইভাবে বানালে বাইরের রেস্টুরেন্ট থেকেও অনেক টেস্টি হয়, অনেক হেলদি। তো চলুন দেখি আমি কী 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 করে বানালাম চাউমিনটা। কিন্তু চাউমিনটা পুরোপুরি নিরামিষ। তো নমস্কার সবাইকে, আর এস খাদ্যরসিক চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো এইদিকে আমি গাজর, বিনস আর আলু, যেহেতু নিরামিষ আর আমাদের আলুটা তো বাঙালি সবার আলু খুবই পছন্দ, তাহলে সব কিছুর মধ্যে আলুটা দিলে যেন আমাদের সব রেসিপিটাই যেন ভালো হয়ে যায়, খুবই টেস্টি লাগে। তো সবগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। আর ওইদিকে কড়াইতে অল্প তেল দিয়ে তার মধ্যে নুন দিয়ে দিলাম, দিয়ে সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে অল্প ভেজে আর সয়াবিনটা একটু মানে ইয়ে করে তেলটা তেলটার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে যাতে হলুদের কাঁচা গন্ধটা করবে তার জন্য হলুদটা একটু ভেজে নিলাম।
কাবুলি চানা যেটা আমাদের সিলেটিতে যেটা কাবুলি চানা দেন ইয়েতে হলো
নিয়ে সয়াবিনটা ভাজা হয়ে যাবে, তার মধ্যে কাবুলি ছোলা, তো কাবুলি ছোলাটা দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দেওয়ার পর তার মধ্যে অল্প ভালোটিকে ভাজবো। টমেটোটা আমি লাস্টেই দিচ্ছি, আমার ভালো লাগে টমেটোটা একটু গোটা গোটা থাকে, আমার খেতে ভালো লাগে।
ওইদিকে আমি চিনে বাদামটা অল্প রোস্ট
করে রেখেছিলাম, তো চিনে বাদামটাও দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে ভেজে রাখা বিনস, গাজর আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে তার একটু নাড়াচাড়া করব।
করতে করতে
তার মধ্যে চাউমিন আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করিনি চাউমিন সিদ্ধটা, তো চাউমিনটা দিয়ে দিব, দিয়ে ভালোটিকে নাড়াচাড়া করব।
করে আমার এটা সিক্রেট
মশলা আছে আছে যদি আপনারা চান মশলাটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি শেয়ার করব। এইদিকে চাউমিনটা দিয়ে অল্প ভাজতে থাকবো। আর আপনারা যদি আমার চ্যানেলটা নতুন দেখে থাকেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল প্রেস করে দেবেন। আর আর আমার ভিডিও যারা নিউজ দেখেন বা আমার রেসিপিগুলো যারা ফলো করেন প্লিজ একটু কমেন্টে জানাবেন মানে কেমন লাগে আপনার রেসিপিগুলো, কে কে ট্রাই করেছেন, কোন কোন রেসিপি ট্রাই করেছেন, আমার একটু পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন। এইদিকে আমি শসাগুলো কুচি করে রেখেছিলাম, আর শসাটাও এড করে দিলাম, যেহেতু নিরামিষ। আর এখানে আমি কোনো সস ব্যবহার করছি না নিরামিষের জন্য। সসের মধ্যে দেখলাম আমি ওই গার্লিক পেস্টটা থাকে, তার জন্য আমি সসটা দিইনি, বাট ওই মশলাটা দিয়ে এইভাবে চাউমিন করে পনিরটাও এড করতে পারেন।
বেশি টেস্টি হয়। আমার কাছে ওদিন পনির ছিল না, আপনারা ইচ্ছা করলে খেয়ে
আপনারা মাশরুমটাও এড করতে পারেন যদি মাশরুম খেয়ে থাকেন। আমি খাই না মাশরুম, তার জন্য এড করলাম না।